কিন্তু আর বাকি দুই সংগঠন কেরা করবে?
ডান্স
করার তো কেউ নাই।
সাকি
পরে শাহ আলম ভাইয়ের দোকানে বসলাম।
সাপোর্ট করো।
শাহ আলম ভাই পরে কথা উঠাইলো যে অ্যাকচুয়ালি আমাদের পরিকল্পনা নিয়ে নিয়ে প্রতিটা ওয়ার্ড, প্রতিটা ইউনিয়নে আমাদের পরিকল্পনা অনুযায়ী কাজ করা দরকার। প্রয়োজন পড়লে প্রতিদিন আমরা যারা দায়িত্বশীল আছি আমরা ভাগ করে নিব। হ্যাঁ, 10 জন দায়িত্বশীল প্রতিদিন আমরা থাকবো, এটা আমরা ভাগ করে নেবো।
কেডা করবো, কবে থাকবো?
আজকে 10 জন থাকবে বা 2 দিন এই 10 জন থাকবে সময় দিবে, বাকি 2 দিন আরেক 10 জন সময় দিবে, এভাবে গ্রুপ
আরিফ একটা হান্ড্রেড দাও না আরিফ।
হুম হুম
করে নিব। ঠিক আছে? ওরা যে হ্যাঁ এটাই করেন। পরে দায়িত্ব দিল ইসলামী আন্দোলন,
হুম।
সুমন thank you.
বুঝছেন, সভাপতি সেক্রেটারি। পরে আমি বলতে ধরলাম যে দেখেন আপনারা যে ইসলামী আন্দোলনের দায়িত্ব দিচ্ছেন, এখানে আপনারা ইয়ে করতেছেন কেন?
খবর কেমন আছো? আমাদের রাজশাহী একটা হান্ড্রেড কিছু দাও আমাদের রাজশাহী।
এটা তো নির্বাচন পরিচালনা কমিটির কাজ,
দোস্ত thank দোস্ত অনেকদিন পর বলে আসছে, একটা হান্ড্রেড কিছু
নির্বাচন পরিচালনা কমিটির কাজ।
ওরা মিটিং দিব এবং কি ওরা ইয়া করবে।
দাও না।
পরে সুলতান ভাই বলতেছে যে না, অ্যাকচুয়ালি এখন তো আমরা সবাই এক, আমরা তো আর এখন আলাদা না, সবাই এক এবং সবাই মিলে করবো, এখানে সবাই মিলে মিটিং ডাকবো।
আমাদের রাজশাহী সুমন welcome, support করো সুমন।
ওই যে দেখেন ইসলামী আন্দোলনে দিচ্ছেন, তারা মিটিং ডাকবে কিনা এটা তো আমরা নিশ্চয়তা মানে এটা তো সবার সামনেই বলবো। আর 2 নম্বর হলো যে অ্যাকচুয়ালি যার কাজ তাকে করা দরকার, আপনারা সবাই মিলে ডাকেন।
অবশ্যই।
হ্যাঁ, আমার এই কথা কেউ অ্যালাউ করলো না। তাহলে ঠিক আছে। পরে বললো যে সব সংগঠন মিলে ডাকবো, এই সপ্তাহের মধ্যে আমরা এই শিডিউল করবো। ঠিক আছে তাহলে করেন, এটা প্রয়োজন এবং এটা হোক। এই পর্যন্ত হলো আলাপ। বুঝছেন? এখন
মানে আন্দোলনের দেহা যাহা মানে আন্দোলনের খরচ চালাবো।
আমি সুলতান ভাইয়ের ওই আলাপে আমি যেটা বুঝছি যে এখন মূলত ইসলামী আন্দোলন সক্রিয় হবে, সুলতান ভাই নিষ্ক্রিয় হবে।
হুম।
বাস্তবতা এটা। কোন দিক দিয়ে সুলতান ভাই নিষ্ক্রিয় হবো? ইসলামী আন্দোলন ওই যে কাজ করো, আমি নাম তো আজকে আছি, আমার এই নাম ফুরাও, হ্যাঁ তোমরা 20,000 টাকা দেবে, আমি 2,000 টাকা দিয়ে আমি মনে করে আমি দিয়ে বাস্তবতা এটা।
হ্যাঁ হ্যাঁ, আমি ই করে আনবো। হ্যাঁ, মানে ওই ডাক মানে ওর খরচ হবো।
আর খরচ হবো নিজে ডাকলে যেমন ভোট হলে ডাকছে 40,000 টাকা নিজের গেছে, মানে বেহিসাব দিচ্ছে, কথাই কথাই যেটাই যাক তো ওনার একটা বড় অ্যামাউন্ট গেছে।
হুম
এখন উনি ডাইকা যদি প্রোগ্রাম করে তাহলে আমার এই অ্যামাউন্ট যাবো, এটা প্রয়োজন নাই। ইসলামী আন্দোলন কাজ করুক, ইসলামী আন্দোলন ডাকুক, যতটুকু আমার সময় দেওয়া দরকার, যতটুকু যেটা দেওয়া দরকার আমি দিব, আমি দিব। হ্যাঁ, কথা বুঝছেন? এখন আছে, এখন আপনাদের এই যৌথ মিটিং যে ডাকবে, এই সপ্তাহে ধরেন ডাকলো, এই যৌথ মিটিং এ আমার একটা পরামর্শ হলো আপনার ইউনিয়নের যে ক্যাচালটা, এই ক্যাচালটা উঠাবে।
হুম। অবশ্যই। পাশে এরকম করলে তো কাজ করতে পারবো না।
ক্যাচাল ডাইরেক্ট ক্যাচাল মানে ডাইরেক্ট ভাবে বলবেন অ্যাকচুয়ালি সুলতান ভাই আপনার সাথে আমার কিছু বোঝাপড়া আছে, মূলত এই বিষয়গুলো সমাধান হওয়া দরকার, যার কারণে আমি সবার সামনে বলতেছি।
হুম। অবশ্যই। হুম।
সুলতান ভাই আপনি আমার ইউনিয়নে এনে গেছেন, আমার ডাকেন নাই।
হুম
অ্যাকচুয়ালি আমার ইউনিয়নে আপনি আমাকে কি মনে করেন আর আমার ইউনিয়নে কোনো অবস্থান আমার আছে কিনা, আপনি যে আমাকে ছাড়া যান বা এই ব্যক্তিদের সাথে মিটিং করেন, যে পরবর্তীতে আমার নামে যে অপপ্রচার গুলো হয়, এই যে কমিটি করছেন আমার নামে অপপ্রচার আসছে, আমার উপর দায়ভার আসছে, এটা করছেন অমুকের সাথে মিটিং করছেন আমার উপর দায়ভার আসছে, এইগুলো তো
হুম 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 হুম
এই আমাদের রাজশাহী কোথায় গেছে?
ভাই আমি নিতে পারবো না। আর এইগুলো কেন করলেন আর
নিতে পারবো না।
100-এর কিছু দাও, 100
এটা কোন স্বার্থে করতেছেন বা এটা আপনি একটু সমাধান করে দিন,
হুম, রাইট।
বুঝছেন? তখন ক্যাচাল উঠবো না, তখন আমি আছি, শালম ভাই আছে, আর
অবশ্যই অবশ্যই উঠবো।
দিবা?
হ্যাঁ, এটা তো এটা ভুল করছেন, এটা তো ভুল করছেন।
আমি কই আমি আরো বড় একটা ক্যাচাল উঠাবো।
এই কেসালটা উড়াইলে কি হবে জানো? হাসেম ফারাজির মানে দিন দুনিয়া একবার নিবু নিবু হয়ে যাবো গা।
ও
মানে নিবু নিবু বুঝো না, একবার শেষ হয়ে যাবো গা। কেসাল আর সামনে করার সাহস পাবো না।
হ্যাঁ, ইভেন এই ক্যাচালটা যেন পাততে আর না পারতে পারে, মূলত কাউরে যেন বলতে না পারে।
মানে এখন হলো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যেমন এই ইয়ে আছে না মনিরুজ্জামান, যে মনিরুজ্জামান নাকি পূর্বাঞ্চলে ঘোষণা দিচ্ছে কয়েকটা মিটিংয়ে সে নাকি ভাইস চেয়ারম্যান নির্বাচন করবে, ভাইস চেয়ারম্যান নির্বাচন করবে।
হুম হ্যাঁ, প্রার্থীটা তো যাচাই করার দায়িত্ব তার না।
আর তার না, আমার কথাটাই তখন এই প্রশ্ন উঠছে। নাজমুল ভাই আমারে বললো যে সে তো ভাইস চেয়ারম্যানের ঘোষণা দিয়ে দিচ্ছে। মানে আমি সেদিন ইসলামপুর আসার পরে চা খাওয়ার সময় মুফতি মিনার সাহেব আমি এই প্রশ্নটা করতে পারছিলাম, নাজমুল ভাই অফ হয়ে গেছে। আমি তখন নাজমুল ভাইরে বললাম আপনি শুধু উঠান, দেখেন আমি কি বলি।
হুম
নাজমুল ভাই উঠে মূল আলাপ হলো যে সুলতান ভাই এই যে বলতাছে, হ্যাঁ সামনে তো এটা ঝামেলা হবো, আমাদের সংগঠন মূলত ধ্বংস হয়ে যাবো, নিজের কি হবো না হবো এটা তো ভাই চিন্তা করবো না।
হুম হুম ঝামেলা অবশ্যই হবো, না চিন্তা করবো না। হ্যাঁ হ্যাঁ, ওরা ব্যবহার করে হারে
এটা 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 মূলত মনিরুজ্জামান বলতেছে কি জন্য বলেন তো, মনিরুজ্জামান বলতেছে কারণ ইয়া সামনে নির্বাচন হচ্ছে, যেন 5 লাখ টাকা দেয়,
টাকা নেবে, 5 লাখ টাকা দেয়। হ্যাঁ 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 হ্যাঁ
যে কয় টাকাই দিক সেই জন্য টাকা দেয়।
সে টাকা দেয় যা আমনের পৌরসভায় কাজ করবো।
আমার কথাটা বোঝেন নাই? আপনি এখন মূল আলাপ হচ্ছে যে আপনি ওনারে যে এটা দিছে, ওনারে দল ওই ভাইস চেয়ারম্যান দিব কিনা এর গ্যারান্টি উনি দিতে পারবো?
আমরা
আর উনি দেওয়ার তো কোনো এবিলিটি রাখে না।
জেলা থেকে মিটিং হয়েছে এবার, স্থানীয় প্রার্থী যাচাই বাছাই হবে, ডিক্লেয়ার হবে, বুঝছো, সেটার মাধ্যমে। কিন্তু উপজেলা হবে উপজেলা কমিটির মাধ্যমে, উপজেলা যাচাই বাছাই করে জেলার কাছে পাঠাবে, জেলা ডিক্লেয়ার দিবে।
লোড করো।
সুলতান ভাই তো ইসলাম নাক গলা হবো না।
এখন কথাটা এটাই। আরেকটা কথা হলো যে আনিস ভাইকে আমি ধরছি সভাপতি, আনিস ভাই আপনি কি বর্তমানে মেয়র নির্বাচন করবেন এরকম ভাবে প্রচার করতেছে?
আমি মোবাইল খাচ্ছ না।
হুম
কয় না, আমি তো সাবেক মেয়র হিসেবে প্রচার করতেছি। এটা রাইট, আপনার এটা ঠিক আছে, সাবেক মেয়র নির্বাচন করছেন এটাই বলেন, কিন্তু বললেন না যে আমি মেয়র ভবিষ্যতে নির্বাচন করবো।
হুম, এটা ঠিক আছে। হুম, করবো।
কারণ হলো যে এখানে দল আপনাকে ডিসিশন দেয় নাই। প্রথম আলাপ।
হুম
দুই নম্বর হলো যে আপনি স্থানীয় নেতৃবৃন্দের সাথে তো বসে একটা সিদ্ধান্ত নিতে হবে।
নিতে হবে।
এখন আপনি ধরেন প্রচার করলেন, কিন্তু শেষে যে দল আপনাকে দিল না, আপনি কি করবেন?
কি করবেন?
দল ছেড়ে দিবেন, এখানে গ্যাঞ্জাম বাজাবেন ভাই আমরা তো এটা চাই, বুঝছেন?
হুম।
এর মূলত এই আলাপটা আপনি যদি এখানে সাহস করে আলাপ উঠান, তাহলে আমি পুরো আলাপ মনে করেন আপনি উঠাবেন।
অবশ্য আলা বুড়াবো, আলা বুড়াবো মানে বুঝো না, তো হাসেম ফারাজিরে করার জন্য হাসেম ফারাজিরও বলছে উপজেলা থেকে আমার চাইতেছে, উপজেলা দায়িত্বশীল গুলো ওরে চেয়ারম্যান চাইতেছে।
এখন এটা হাসান ফারাজির সামনে থাকবো না, উনি তখন স্পষ্ট, উনি আপনি আপনি এটা যখন প্রমাণ সহ উপস্থাপন করবেন, উনি হয় স্বীকার করবো না হয় মাপ চাবো যে ভাই আমি আমি অ্যাকচুয়ালি যা বলছি ভুল হয়েছে, বুঝছেন আলাপ?
হ্যাঁ। হুম হুম। মাপ চাবো। হুম।
হয় স্বীকার করবো যে হ্যাঁ আমি এগুলো বলছি বা আমাকে বলছে, যখন বলবো যে বলছে তখন উপজেলায় কে কে বলছে ভাই নামগুলো বলে।
নামগুলা বলেন।
না থানা তো উঠাই নাই, থানা উঠা লাগবো। আমি এসে বলছে আচ্ছা আসেন দেখি, আমি তাহলে ভিতরে যাই দেখি, আমি তো আসছি। আচ্ছা ঠিক আছে, আমার কথাটা বুঝছেন? যখন উপজেলার দুই একজনের নাম বলবো, আমরা তাদের ডাইরেক্ট বলবো যে এত বড় নেতা হয়ে গেছেন গা, ইউনিয়নে ইউনিয়নে আপনাদের প্রার্থী করে ফেলাইতেছেন, হ্যাঁ, আর আপনি এত বড় লিডার হয়ে গেছেন গা, আমেলা কমিটি ইসলামী আন্দোলন আমেলা কমিটি মাইনাস, পুরো সহযোগী সংগঠন গুলো মাইনাস, আপনি স্থানীয় নেতা কর্মী মাইনাস, আপনি ডিক্লেয়ার, এত বড় নেতা তো ভাই হন নাই আপনি।
হুম। প্রার্থী ঠিক করে ফেলা, আমনে প্রার্থী আমনে ঠিক নাই। হ্যাঁ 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 হ্যাঁ।
আপনি যদি এত বড় নেতা হইতেন তাহলে আজকে আপনি ডাকলে 10 জনকে 100 জন বের হইতো, আপনি ডাকলে তো একজনও বের হয় না।
100 জন বেরোতে, রাইট। একজন বেরোয় না।
কথাটা বুঝছে? মেয়ের আলাপ মনে করেন এইভাবে করা লাগবে।
রাইট। ও মানে ও বেশি বেড়ে যেতেছে গা। ও আমি একটা কথা কইছি না, ওই শাহ আলমের কিন্তু ব্যবহার করতেছে,
আলম ভাইরে তো ব্যবহার করবো,
বুঝো না?
আলম ভাইরে ব্যবহার করে কি করতে পারবো? আলম ভাই আমাদের উপরে যাইতে পারবো?
না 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 না, শাহ আলমের ব্যবহার করতেছে কেন? যে শাহ আলমের ব্যবহার করে আঙ্গনটা মাটি দিতেছে, মানে একজনের ব্যবহার করে সে আরেকজনের মাটি দিতেছে।
ওইটাই ওইটাই ওই যে ডিভাইড the rules একটা আছে না, যে এক পক্ষ সাপোর্ট দিয়ে আরেক পক্ষরে দমন করো, বিষয়টা আমরা বুঝি, কিন্তু এখানে শাহ আলম ভাই আমাদের উপর দিয়ে কি করতে পারবো আমরা বলেন?
হ্যাঁ হ্যাঁ, আর দমন করবো। হ্যাঁ রাইট। কিছুই করতে পারবো না, কিছুই করতে পারবো না।
শাহ আলম ভাই ওদের কাছে ধরা না, আমাদের কাছে ধরা,
আমার কাছে না। Right right. ওই শাহ আলম ভাই শ্রমিক আন্দোলনের সেক্রেটারি আছে, এর মধ্যে সভাপতি হইতে পারলো না।
হইতে পারবো না।
আর সভাপতি হয়ে 8 বছর শেষ করে মনে করো মূল আন্দোলন দুইটা বইয়ে আছি, কাজ করতেছি।
আরে ভাই জেলাতে উনি তো আমাদের কাছে ধরা, উনি আমাদের রুল শিখাবো।
হ্যাঁ ধরা ওই কথাটাই।
না, সুলতান ভালো, ভবিষ্যতে আর চিন্তা চেতনা অন্যরকম সুলতানের।
আপনি কি মনে করেন শাহ আলম ভাই সংগঠন বুঝে বুঝে সংগঠন করে?
না, সালম বুঝে না, সালম তো বুঝে না, আগে থেকে জানি। পাগলা,
7 star welcome, একটু সাপোর্ট করো।
পুরোটাই পাগলা।
7 স্টার,
এখানে আঞ্চলিক পর্যায়ে এরকম কিছু ব্যক্তি আছে যারা কিছু ব্যক্তিকে ধরে রাখতে পারে, আর এই ধরে রাখা ব্যক্তিদের দিয়ে রাজনীতি করে।
যাদের কেলানি ধরে রাখতে পারবো। হ্যাঁ হ্যাঁ, রাজনীতি।
আপনার পিছনে 100 জন লোক সবসময় থাকলে
7 স্টার একটু সাপোর্ট করো না।
হুম,
আপনি এটা দিয়ে অনেক দূর রাজনীতি করতে পারবেন,
রাইট।
ঠিক আছে? আপনার কণ্ঠের সাথে 100 জন কণ্ঠ মিলাইলে হয় সে নীতির মধ্যে পড়ুক অথবা না পড়ুক, এই নেতাটাই মনে করেন বাস্তবায়ন হবে।
হ্যাঁ, না, মনে করো যে আমার ইউনিয়ন আমি এমন ভাবে তৈরি করছি, এক দুইজন মাথা ছাড়া দিবেই, এটা তো স্বাভাবিক। কিন্তু সব ওয়ার্ড কমিটি এমন ভাবে করা যেগুলার আমি ডাকলে আসবে, আমি ছাড়া
সাথী রে
আসবো না।
দাঁড়াইতে পারবে না, অসম্ভব।
মেলা
শরীফরে নিয়ে আমারও দুশ্চিন্তা ছিল যে সে টাওয়ার আগে থেকে টাওয়ারটার বার, কিন্তু শরীফ এখনো মাথা ছাড়া দেয় নাই, ভবিষ্যতে সে দিতে পারে, কিন্তু সে আমার ব্যতীত বাইরে যা কোনো কাজ করতে পারবে না, এটা আমি ভালো করে জানি। ওই আমার ডেঙ্গে পর্যন্ত সুলতান পর্যন্ত গেছে, বুঝছো?
হুম।
তারপরেও আমার ছাড়া যাইতে পারবে না। সে জানে যে যে জায়গায় কমিটি করে আইছি আমি লিয়াকত ছাড়া ওর পছন্দের লোকের আমি দায়িত্ব দিব না এত সহজে, সে এটা ভালো জানে। আর স্থানীয় নির্বাচন গুলাতে স্থানীয় নেতাগুলা তোমার ওই যে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব এগুলা থেকেই হয়, তারা ধরে রাখা কঠিন।
না, এখানে শোনেন, এখানে ইয়া হলো যে ভাই নেতা হতে গেলে সবাই।